তো গাইস, আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে হ্যাকার হবেন, অদৃশ্য হ্যাকার। প্রথমে আপনাদেরকে এই যে পোর্টাল কিনতে হবে। পোর্টাল কিনে এই যে নেট গেছে গা, মেজাজটা খারাপ হয়, নেটে পড়ছে, সমস্যা নাই। পোর্টাল নেট আয় না কে, নেট আজা আজা, নেট আজা আজা রে, নেট আয়, নেট আয়, নেট আয় না কে, এই যে গেরিনার বাচ্চা রে, নেট আয়। প্রথমে আপনাদের কিনতে হবে একটা পোর্টাল। পোর্টাল কিনে যে পিকের এনে আয় পড়বে। ও নেটের যে ইচ্ছা তখন এই যে নে গুলাল, একটা গুলাল ফেলাইছি, কোন তন কোন জায়গায় হ্যাকার হওয়ার এটাই টিপস। এই যে আমি জেনে পোর্টাল মারতাছি, এনে এনে পোর্টাল মারতে হবো, সুন্দর করে নিচে বসাইয়া পোর্টাল মারতে হবে। আমি যেখানে যেখানে বসাইতাছি ওখানে ওখানেই বসাতে হবে। পোর্টালে জাস্ট গোস্তে মাইরা দিবেন। এই যে এনে ববার চাবো না, কিন্তু তাও জোর করে বল লাগবো। ববার কিন্তু চাবে না, কিন্তু জোর করেই বসাতে হবে। এখানে ববার চাবো না চাইলেও বসা লাগবেই, কারণ হলো আমার হ্যাকার হওয়ার লাগবেই। হ্যাকার হওয়ার গোপন টিপস অ্যান্ড ট্রিক্স। ফাইনালি কিন্তু আমার পোর্টালটা বইয়া বসছে। এখন আমি ফস ফসে একটা গ্লোয়াল মাইরা, গ্লোয়াল মাইরা এই যে উন্তন আয়া পোর্টাল দিয়ে একবারে জামগা, একবারে হ্যাকার হয়ে যাবো আজকে। তা হইলো না, হইলো না কে বুঝলাম না। আমার কি পোর্টালটা আমার মনে পড়ে নাই, তার মতো পড়ে নাই, 4-5 বার করতে হবো। আমার পোর্টাল এটা ফালাইতেই হবে। আরেকটা গ্লোয়াল মামলা, আমি যেমনি ঢুকো লাগবেই এনে, আমি হ্যাকার হবোই আজকে। হ্যাকার এই ঢুকে পড়ছে, ঢুকাই সাল বাই ঘুরা দিল গে, ঢুকে বাই ঘুরা দেয়, কারণ এই গিলিসটা গেরিনা সরিয়ে দিয়েছে। আমার যেমন হইতাছে নাকি পোর্টাল একটু নিচে ফালান লাগছাল, নিচে ফালাইয়া ওটা লাগছাল রে, হায় রে, 1200 টোকে নিলস। আহ, নিচে নাম পোর্টাল, এটা নিচেও নামে না। তুই আরেকবার চেষ্টা করবো, আরেকবার ট্রাই। আয় হায় রে, তা হইলো না রে, হ্যাকার হইতে পারলাম না। তাই কি হয়েছে গাইস, কোনো ব্যাপারই না। আর একটু নিচে ফালাইলে ঢুকা পড়তে গাইস। আপনারা এই যে চেষ্টা করবেন, এখানে ঢুকতেই পারবেন আপনারা, কিন্তু আপনারা ঢুকতেই পারবেন। জুনতন বাইরে হইতে হবে। আমার মেলা মেটকিট কাটতেছে, মেলা দূরে জুন গেছে গা, মেলা দূরে জুন গেছে গা রে, ইনি মরমো না। জুন তন থেকে বাইরে হম, বাইরে হম, কাছে আছে জুন। আরেকটা মেটকিট মেরে ফটাফট আমি জুনে ঢুকে পড়ি। একটা মেটকিট মারতে হবো, মেটকিট মেরে জুনে ঢুকি। তো কইতে এই তো আমরা জুনে আয় পড়ছি, জুনের ভিতরে ফাইট করতেছে, জুনের বাইরেই আমি গিয়ে ফাইট করতেছে। একটা মেটকিট মেরে আগে কিল কইরা নই, 11টা ম্যান আছে, কিল কইরা কিল দরকার। কিল করতে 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 মাইরালাম 17 কইরা ড্যামেজ খাই। কি ভালো রুট পিকার আমার, 17 কইরা ড্যামেজ খাই, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। আজকে ময়রা যাম গা, ইন্তিকাল হবে না। একটা সুপার মেটকি, একটা সুপার মেটকি, মেটকিটও শেষ আমার আছে, জিরো মেটকিট। আমি কি জুনতন বাইর হতে পারবো? আমি এখানে ইমোট দিয়ে আত্মহত্যা করে নিলাম। গেরিনা হ্যাকার তো পারই পারলাম না, আর মাইনাস খাইলাম। মাইনাস দেয় নাই অবশ্য, প্লাসে দিছে 35 প্লাস।